হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে আমাদের বান্ধবীর বিয়ে, তাহলে না আর কি। তো হচ্ছে আমরা এখন আছি কি যশোদা ভবন। তো এখান থেকে রেডি হয়ে যাওয়া হবে মন্দির, তো মন্দিরেই বিয়ে হবে। তো চলো রেডি সেডি হয়ে আবার কথা বলছি।
তো রেডি কি হব, রুমে এসে দেখি রুমে সবাই ডান্স করছে, তাই আমি শুয়ে পড়েছি। সো বন্ধুরা, আমার শাড়িটা পরা হয়ে গেছে, বাকি সবই বাকি আছে, চুল টুল বাঁধতে বাকি আছে, মেকআপও করতে বাকি আছে। আর এদিকে দেখো এক একজন করে রেডি হচ্ছে, আরেকজন তো রেডি হয়ে বসেই আছে প্রথম থেকে। তো এবার আমি চুলটা বাঁধবো, কিন্তু কিভাবে বাঁধবো, কীরকম বাঁধবো কিছুই বুঝতে পারছিলাম না। তাই ভাবলাম যে বান্ধবীকেই বলি চুলটা বেঁধে দেওয়ার জন্য। হ্যাঁ, তোমরা ঠিকই দেখছো, যে বান্ধবীটাকে দেখছো ঠিকই দেখছো, এরই বিয়ে। তো বিয়ের কনেকেই বলা হয়েছে চুল বেঁধে দেওয়ার জন্য, তো সে আমার চুলটা খুব সুন্দর করে বেঁধেও দিল আর কমপ্লিট হয়েও গেছে। তো সকাল থেকে কোনো নাস্তাই করা হয়েছিল না, কিছুই খাওয়া হয়নি, কেউই খাইনি আমরা। তো যেহেতু দুপুর হয়েই পড়েছিল, তো এখন আমাদেরকে বলাও হয়েছিল যে লাঞ্চটা করে নেওয়ার জন্য। তো আমরা বললাম যে না, এখন জাস্ট টিফিনটাই করি, লাঞ্চটা পরে করা হবে। তাই একটা করে মিষ্টির প্যাকেট ধরিয়ে দিয়েছিল আমাদের সবার হাতে। তো এটাতে যে শুধু মিষ্টি ছিল তেমনটা না, অনেক কিছুই টিফিন ছিল, কেক টেক সব কিছুই। তো সাজানোর জন্য দিদি এসেও পড়েছে পার্লার থেকে, আর বান্ধবী বসে গেছে সাজার জন্য। তো এখন তাকে সাজানো হবে। শাড়িটা পরানো কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট মেকআপটা বাকি। এই যে আমাদের বান্ধবীর ফুল লুক, পুরো কমপ্লিট মেকআপ, সব কিছুই হয়ে গেছে, মেকআপ টেকআপ, আর সবাই রেডিও হয়ে পড়েছে। তো এখন বেরোবো মন্দিরের দিকে।
সো আমরা এখন বেরিয়ে পড়ছি মন্দিরে। আমাদের বেরাবার কথা ছিল 3টায়, এখন বাজে 3:30। আর এই যে বান্ধবীগণ সবাই বসে আছে, আর সামনে আছে বউ। এই যে দেখো গো, একটু এদিকে দেখো। তো চলো সেখানে যেয়ে কথা হচ্ছে।
গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো, আর আমি মনে মনে এটাই ভাবছিলাম যে আমি বিয়ে করলে অন্তত এই গরমে করবো নি।
বিয়ের কোণে ছবি তুলছে বান্ধবীদেরই। তো আমরা মন্দিরে পৌঁছে গেছি। তো এখন বউয়ের ছবি টবি তোলা হচ্ছে, আগে ছবি তুলে নিচ্ছে যাতে মেকআপ না নষ্ট হয়। তো ছবি টবি তুলে নিয়ে তারপর বিয়ে করতে বসবে।
তো আমরা মন্দিরে পৌঁছে গেছি। তো এখন বান্ধবী মন্দিরে ঢুকছে, তো সেটারই ফটোশ্যুট চলছে, ফটো তোলা, ফটো ভিডিও সব কিছুই।
এসির বাতাস খাবি না, এবারে বুঝ গরমে কেমন লাগছে। প্রচুর গরম। পৌঁছে গেছি মন্দিরে, এখন কনের ছবি তোলা হচ্ছে। এই যে কনে আমাদের, কেমন লাগছে?
তো তোমরা কি কোনো জায়গায় দেখেছো যে বিয়ের কনে ফার্স্ট পৌঁছে গেছে আর বরবাবু পরে? তো এখন এন্ট্রি নিচ্ছে বরবাবু।
বিয়ে কার হচ্ছে আর কার হাতে ধরালো? তো আমাদের জিজাজি চলে এসছে, মানে বর বাবু আর কি। তো বড়ও চলে এসছে আর ভেতরেও চলে গেছে বউ বর দুজনই। তো বিয়েটাও শুরু হয়ে গেছে, ভিতরে বিয়ে হচ্ছে আর আমরা আছি বাইরে, কারণ ভেতরে ভীষণই গরম, এই কারণে ভেতরে যেতে ইচ্ছে করছে না। তো বিয়েটা কমপ্লিট হোক। তো গাইস, আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাও।
এই মাত্র রুমে পৌঁছালাম। তো চলো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো নতুন ভিডিওতে আবার দেখা হবে।